নমস্কার, কেমন আছো সকলে? তমন্নাস ভ্লগ চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা যেটার ওপর বেস করে হতে চলেছে সেটা হচ্ছে দুর্গাপুজোর দশমীর ঘট ভাসান, আর রাত্রেবেলার একটা পাড়াতে একটা খেলার অনুষ্ঠান আছে, তো সেটার ওপর বেস করে। যেহেতু এক্ষুনি ঘট ভাসান হবে তার জন্য তার আগেই দেখতেই পাচ্ছ সিঁদুর খেলা চলছে। আর এরপর সবাই মিলে, পাড়ার সবাই মিলে যাচ্ছে ঘট ভাসান করতে। তো আমি ভাবলাম এই ঠাকুর মণ্ডপের এই সামনের জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছিলো, তো আমি ভাবলাম এটাই হয়তো সুবর্ণ সুযোগ মায়ের সাথে শেষ সেলফি তোলার। আর এরপর একদম ঘাটে চলে গেছিলাম। ঠাকুরের মঙ্গল ঘট বিসর্জন করার পর আমরা চলে এসেছিলাম একদম পাড়াতে, আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল। আর ওই দিনই সন্ধেবেলায় আমাদের পাড়াতে অনুষ্ঠিত হয়েছিল একটা ছোট্ট করে খেলার অনুষ্ঠান। তো খেলাগুলোর মধ্যে প্রথমটা ছিল মোমবাতি জ্বালানো, আর দ্বিতীয়টা ছিল শঙ্খ বাজানো। আর প্রথমটাতে দুটোতেই মা আর ভাই মিলে প্রাইজ জিতেছে। মা 15টা মোমবাতি জ্বালিয়েছিল আর ভাই 12টা কিংবা 13টার মতো মোমবাতি জ্বালিয়েছিল। আর এই পুশপাস গেমটাতে বাবাও ফার্স্ট হয়েছিল, তো বাবাও একটা পুরস্কার জিতেছিল। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো চলো দেখো।
আর কে মারবে? মারো মারো মারো। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মার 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 মার। গোল করে দিয়েছে।
ওই দিনই সন্ধ্যাবেলায় হয়ে গেছিলো পুরস্কার বিতরণী অনুষ্ঠানও। আর এরপর সময় ছিল আমাদের ঠাকুর বিসর্জনের পালা। তো দেখতেই পাচ্ছ তার জন্য যেহেতু আমাদের এবছরের ঠাকুরগুলো প্রচণ্ড ভারী হয়েছিল, আর তোমাদেরকে আমি যেদিন ঠাকুর আসে সেদিন দেখিয়েছিলাম যে ঠাকুরগুলো মানে তুলতে সবারকার কি নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। এর জন্যে মোটামুটি একটু লোক ভাড়া করা হয়েছিল যাতে ঠাকুরগুলো একটু ধীরে সুস্থে খুব সুষ্ঠুভাবে নামানো যায়। তো এখানে আমি আর ভাই বারান্দায় দাঁড়িয়ে আছি, আর এরপর ঠাকুরের বরণ হয়ে গেছিলো আর চলছিল সিঁদুর খেলা। এরপরই তো মাকে জল নিয়ে যাওয়ার পালা ছিল, তার জন্যে সিঁদুর খেলা চলছিল। আর এইবারে না একটা বড় লরি করা হয়েছিল, আর লরির মধ্যে মা দুর্গা সমস্ত ঠাকুরদেরকে তোলা হয়েছিল। তো সেটাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর চলো তো ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখাই।
আগে তোমাদের সাথে আমি মা দুর্গার বরণ আর সিঁদুর খেলার ভিডিও শেয়ার করলাম। আর এখন দেখতেই পাচ্ছ মা দুর্গাদেরকে বরণ করার পর এবার সময় ছিল মা দুর্গাকে আর সবাইকে লরির মধ্যে তোলার। তো এই ভিডিওটা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার ভাই শ্যুট করছিল। তো আমি এই মুহূর্তে রেডি হচ্ছিলাম, আমি ওকে বলেছিলাম তুই একটু এই ভিডিওটা একটু তুলে দিবি, ও বলেছিল ঠিক আছে দিদি আমি তুলে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ মা দুর্গাকে একদম লরির মধ্যে তোলা হয়ে গেছে, আর মা দুর্গাকে একদম খুব সুন্দরভাবে বেঁধেও দিয়েছে। আর আমি চলেও এসেছিলাম। আর এরপর তোমাদেরকে দেখো যে লাইটের কাজগুলো করেছিল প্রত্যেকটা ভ্যানে ভ্যানে, সেগুলোই এখানে তোমাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ। আর আমাদের না প্রত্যেক বছর দুর্গাপুজোর ভাসান বেরোতে অনেকটা লেট হয়ে যায়। আর এখন আমরা ভাসানে পাড়ার সকলে মিলে বেরিয়েও পড়েছি। সেদিন রাত প্রায় দুর্গা ঠাকুর ভাসান করতে করতে 12:30 12:45টার মতো বেজে গেছিলো, কিন্তু আমরা অতটা দূর যাইনি, আমরা অল্পটুকু জায়গায় ঘুরেছিলাম আর দিয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ সেদিন শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল। এখানে দেখতেই পাচ্ছ আমি আছি, ভাই আছে। আর এখানে এই যে ভাসানটা যাচ্ছে প্রচণ্ড মজা হচ্ছিল, এত লাউড মিউজিক বাজছিল আর লাইটটা জানি না ভিডিওটা কেমন দেখাচ্ছে, কিন্তু সেদিনের আমি যদি গানগুলো দিতে পারতাম খুব ভালো লাগতো, কারণ গানগুলো দিলে তোমরা মজাটা বুঝতে পারতে। কিন্তু কী আর করা যাবে, কপিরাইট ভয়ের জন্য ধরো মোটামুটি আমি চ্যানেলের ক্ষতি করতে চাই না, তার জন্যে ধরো এটা গানগুলো আমি দিতে পারিনি। কিন্তু সেদিন আমাদের প্রচণ্ড মজা হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখে বুঝতেই পারলে কতটা পরিমাণে মজা আনন্দ হচ্ছিল সবার সাথে। আর এখন আমাদের বাড়ির কাছাকাছি মোটামুটি চলেই এসেছি। যেহেতু আমাদের পাড়াটা একটা গোটাটা একটা পাক মারে, তো সেটা আমাদের এই যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির পাশেই একটা দুর্গাপুজো হয়, তো সেখানকার এটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে।